দেখা মিলত শুধু আমাজনের গভীর অরণ্যে—এমন ধারণা ছিল বহু মানুষের। কিন্তু ঝাড়গ্রাম জেলার সাঁকরাইল ব্লকের ধানঘোরী অঞ্চলের সিদাকুড়া গ্রামে রহস্যময় মাংসাশী উদ্ভিদ দেখা মিলতে এলাকা জুড়ে চাঞ্চল্য। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিও ও পোস্টে সাধারণ মানুষের মধ্যে তৈরি হয়েছে কৌতূহল থেকে উদ্বেগ। বাংলাতেও কি মাংসাশী উদ্ভিদ জন্মায়? গত বছর বাঁকুড়া ও পশ্চিম মেদিনীপুরের জঙ্গল সংলগ্ন এলাকায় মিলেছিল অনুরূপ প্রজাতি। এবার সিদাকুড়ার জঙ্গল লাগোয়া এলাকায় দেখা গেছে ছোট লাল কমলা বর্ণের এক অদ্ভুত উদ্ভিদ। পাথুরে ও স্যাঁতস্যাঁতে জমিতে জন্মানো এই উদ্ভিদের উজ্জ্বল রং পোকামাকড়কে আকৃষ্ট করে। উদ্ভিদ বিশেষজ্ঞরা জানিয়েছেন, এটি বিখ্যাত সূর্য শিশির বা আন্তর্জাতিকভাবে পরিচিত সানডিউ উদ্ভিদ। আফ্রিকান উৎসের হলেও বহু বছর ধরেই পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম ও বাঁকুড়ার জঙ্গলে এর অস্তিত্ব রয়েছে। বিশেষজ্ঞদের মতে সাধারণ মানুষ ভুল করে একে মাংসাশী বলছেন। এই উদ্ভিদ কোনো বড় প্রাণীর ক্ষতি করে না। পাতা সুরের ডগায় শিশির বিন্দুর মতো আঠালো রসে ছোট পিঁপড়ে ও পোকামাকড় আটকে যায়। সেই পুষ্টি সংগ্রহ করে উদ্ভিদ, তাই একে মাংসাশী বলা হচ্ছে। তবে এটি অন্যান্য প্রাণীর জন্য সম্পূর্ণ নিরীহ। সোশ্যাল মিডিয়ার বিভ্রান্তিতে কোথাও কোথাও মানুষ ভয়ে গাছ নষ্ট করে দিচ্ছেন, তবে সংরক্ষণ জরুরি।
এটা হচ্ছে গ্রাম হচ্ছে সিদাকুড়া, থানা হচ্ছে সাঁকরাইল, জেলা হচ্ছে ঝাড়গ্রাম, ফরেস্ট অফিস হচ্ছে বাঁকড়া, কলাইকুণ্ডা রেঞ্জ।
হুম। কি দেখলেন?
এই যে সূর্য শিশির বলে যে একটা গাছ পাওয়া যাচ্ছে, সেই গাছটা আজকে দেখলাম যে ফুটবল গ্রাউন্ডের সাইডে দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ। এটা আগে এটা তো আমাজনের জঙ্গলে দেখা যেত বলে।
আমাজনের জঙ্গলে দেখা যেত, এখন আজকে দেখছি যে ঝাড়গ্রাম জেলায় আমাদের এখানে ফুটবল গ্রাউন্ডের মাঠের সাইডে দেখতে পাচ্ছি। আমরা এটা দেখেছি বিভিন্ন জেলায় এটা মাংসশাসী উদ্ভিদ বলে বলছে সবাই, বা উদ্ভিদ বিজ্ঞানীরা বলছে। তো আমরা এই ঝাড়গ্রাম জেলায় প্রথমবার দেখলাম, যাতে এটা ফরেস্ট এটা নিয়ে সংরক্ষণের ব্যবস্থা কিছু একটা করে।
হ্যাঁ। কি শুনেছেন এটা সম্বন্ধে?
এটা শুনেছি বলতে এটা বিভিন্ন জায়গায় সংরক্ষণ করা হচ্ছে, এটা আফ্রিকার থেকেই আসা উদ্ভিদ।
ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।